আমার হাতি যতগুলো পা ফেলবে ততগুলো স্বর্ণ মুদ্রা দিতে হবে।
শ্যামচাঁদ মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদ এনেছেন।
এক কথায় যেমনভাবে আমরা বিবেকানন্দের ক্ষেত্রে রামকৃষ্ণকে ধরি, চৈতন্যদেবের ক্ষেত্রে আমাদের অদ্বৈত আচার্যের গুরুত্ব তার থেকেও হয়তো বেশি।
শচীমাতাও এসেছিলেন এই জায়গাতে, শচীমাতাও ছিলেন।
একটা ল্যাংড়া একটা হিমসাগর, দুটোই কিন্তু গাছ পাকা।
কিন্তু তাদের কাছে রাধারমন তার আজকে জামাই, তারা জামাই ষষ্ঠী করেছেন।
আম গাছের তলায় বসে একদম গাছ পাকা আম খাচ্ছি।
প্রতিদিনের আমাদের ভোগের ব্যবস্থা আছে।
তো প্রায় 20 থেকে 22 রকমের পদ দিয়ে রান্না হয়।
খেতে খেতে আপনাদের দেখাবো যে আর কি কি পদ আজকের ভোগ প্রসাদে রয়েছে। আজ 1 জুন 2025 রবিবার। আজকে আপনাদের নিয়ে যাব বৈষ্ণব তীর্থ শান্তিপুরে। শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু এবং অদ্বৈতাচার্য, এই তিনজনের স্মৃতি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই শান্তিপুরে। বৈষ্ণব তীর্থ শান্তিপুরে আপনারা কি দর্শন করবেন, কিভাবে যাবেন, দুপুরে কোথায় খাবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। শিয়ালদা থেকে সকালে বেশ কয়েকটি ট্রেন রয়েছে। সকাল 6টায় রয়েছে, 7টা 25-এ রয়েছে এবং সকাল 8টা 55 মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে শান্তিপুরে যাওয়ার ট্রেন রয়েছে। আপনারা যারা শান্তিপুরে যাবেন এই তিনটে ট্রেনের মধ্যে ধরার চেষ্টা করবেন, তাহলে যারা দিনের দিনে ফিরবেন তাদের পক্ষে সুবিধা হবে। আমি ধরবো 7টা 25 মিনিটের শিয়ালদাহ শান্তিপুর লোকাল। বিধাননগর স্টেশনে ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়েছে 7টা 25-এর শিয়ালদাহ শান্তিপুর লোকাল শিয়ালদা ছেড়ে এখন বিধাননগরে পৌঁছবে। ট্রেন ঢুকছে শিয়ালদাহ শান্তিপুর লোকাল। এই ট্রেনেই উঠবো আমি। চলুন এখন ট্রেনে উঠছি। ট্রেন মোটামুটি ফাঁকা আছে।
আমি কৃষ্ণচন্দ্র লাহা, গৌড়ীয় মঠে আশ্রিত। বর্তমানে আমি আমার বন্ধুর সঙ্গে শান্তিপুরে যাচ্ছি। হরে কৃষ্ণ।
মিস্টার লাহা, যিনি স্বরূপগঞ্জের ভিডিওতেও আপনাদের সঙ্গে ছিলেন, আজকে এই যে শান্তিপুর যাত্রা বা শান্তিপুরের যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলো কিন্তু আমি মিস্টার লাহার সাহায্য নিয়ে আপনাদের দেখাবো। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে শান্তিপুরে নেমে।
শিয়ালদাহ থেকে 2 ঘন্টা 17 মিনিটে 96 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেন এখন শান্তিপুর স্টেশনে প্রবেশ করেছে।
আমরা এখন স্টেশন থেকে বেরিয়েছি, আর বেরিয়ে টোটোতে ওঠার আগে একটু করে চা খাবো, তারপরে আমরা এখান থেকে রওনা দেব, কারণ প্রায় 2 ঘন্টার ওপরে একটা জার্নি করে এসেছি। তো চাটা খেয়ে তারপরে রওনা দেব। তার আগে একটা করে বড় বিস্কুট নিয়েছি। এই চা বিস্কুট খেতে খেতে আপনাদের জানিয়ে দিই, আজকের ভিডিওটা স্পন্সর করছে ফুড টক। ফুড টক একটি ইউটিউব চ্যানেল, বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে সঠিক খাবারের তথ্য তুলে ধরা হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা যে খাবার খাচ্ছেন সেই খাবার সঠিক কিনা সেটা জেনে নিন এবং সুস্থ থাকুন। শান্তিপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে পিছন দিকে আমরা বেরিয়ে এসে চলে এলাম কৃষ্ণনগর রোডে। আর এখান থেকেই অটো করে এখন আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের জানিয়ে দিই, অদ্বৈত আচার্যের শ্রীপাঠ পর্যন্ত অটো ভাড়া লাগে 10 টাকা প্রতি জন, আর সময় লাগবে মিনিট 4। আমরা এখন NH 34 ধরে এগিয়ে যাচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছেন আম গাছের সারি। এই জায়গাটা কিন্তু অসাধারণ, একদিকে রাস্তা আর একদিকে রয়েছে আম বাগান। এখানে নামিয়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারপরে আমরা একটা মেট্রো রাস্তা ধরে হেঁটে এগিয়ে যাব। এই রাস্তাটা হেঁটে যেতে হবে হয়তো 2-1 মিনিটের রাস্তা, কিন্তু এই জায়গাটা কিন্তু অসাধারণ। এখন আমরা আম বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে অদ্বৈত আচার্যের শ্রীপাঠে যাব। মানে গাছগুলো দেখে বোঝা যায় যে গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ। আর অদ্বৈত আচার্যের কথা যখন উঠছে এবং তার শ্রীপাঠ, তো স্বাভাবিকভাবেই এটা অনেক পুরনো, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক প্রায় 500 বছর আগেকার এই জায়গা। আর এই গাছগুলো কিন্তু সত্যিই দেখে মনে হচ্ছে অনেক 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 বছরের পুরনো। ওই দেখুন, গাছ থেকে পড়েছে পাকা আম। দেখান দেখান দেখান, ভালো করে দেখান। একটা ল্যাংড়া একটা হিমসাগর, দুটোই কিন্তু গাছ পাকা। আমরা এখন পৌঁছে গেছি অদ্বৈতাচার্য শ্রীপাঠে। আর সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূল গেট, আর গেটের সামনেই রয়েছে নাট মন্দির। তো চলুন ভেতরে প্রবেশ করি এবং এখানে কি কি দর্শনীয় আছে সেটা আপনাদের দেখাই।
আমরা এখন প্রবেশ করব শ্রী অদ্বৈত পাটের ভেতরে।
একটি ছোট্ট প্রবেশপথ রয়েছে, আর প্রবেশপথ দিয়ে প্রবেশ করেই প্রথমেই আপনারা দেখতে পাবেন এই সুবিশাল নাট মন্দির। গাছে গাছে ভরা প্রাকৃতিক পরিবেশ আর পাখিদের কলতান মিলেমিশে এক অপূর্ব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে এই শ্রী অদ্বৈত আচার্য শ্রীপাঠে। এখন আমরা এই শ্রীপাঠের ইতিহাস সম্পর্কে জেনে নেব, জানাবেন শ্রী নিমাই মুখার্জি।
আমার নাম হচ্ছে নিমাই মুখার্জি। আমি এখানে অদ্বৈত প্রভুর সেবা পূজা নিয়ে যুক্ত থাকি। আপনারা যে জায়গাটায় আপনি এসেছেন, এই জায়গাটা হচ্ছে অদ্বৈত মহাপ্রভুর সাধন ভূমি। উনি এইখানে গঙ্গা জল তুলসী পাতা দিয়ে মহাপ্রভুকে আহ্বান করে এই কলিযুগে এখানে এনেছেন। এই জন্যে আমরা এটাকে বলি অদ্বৈত প্রভু সাধন ভূমি। গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত তিনজনে এইখানে একই সঙ্গে মিলন হয়েছিলেন। মহাপ্রভু এই নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু এখানে 10 দিন ছিলেন। 10 দিন থাকার পর মহাপ্রভু নীলাচলে চলে গেলেন, নিত্যানন্দ প্রভু খড়দা শ্যামসুন্দর মন্দিরে চলে গেলেন, আর অদ্বৈত প্রভু এই জায়গাতে রয়ে গেলেন, তার কোনো স্মৃতি পাওয়া যায়নি। সেই জন্যে আমরা বলি এখানে অদ্বৈত প্রভু সব সময়তেই বিরাজ করছেন, সব সময়তেই আছে। এইখানে যে গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত তিনজনের যে মিলন হয়েছিল, নিচে ওই যে তিনটি চূড়া আছে মন্দিরটি, ওইখানে ওনাদের আলোচনা হয়েছিলেন। ওনারা এই মিটিংয়ে করেছিলেন কি করে উদ্ধার করা যায়, কি করে উদ্ধার করা যায়, কি করে ভালো করা যায়, এই মিটিংয়েই ওনারা এখানে করেছিলেন। বা শচীমাতাও এসেছিলেন এই জায়গাতে, শচীমাতাও ছিলেন।
খুব ছোট্ট করে আপনাদের ইতিহাস জানালাম। এবার আপনাদের শ্রীপাঠ ঘুরে দেখাই। আর প্রথমেই আপনারা দর্শন করছেন চৈতন্য মহাপ্রভু। এরপরে আপনাদের দেখাচ্ছি সেই ঐতিহাসিক স্থান যেটি এখন মন্দির হিসাবে পূজিত হয়। এই স্থানে বসেই অদ্বৈতাচার্য, নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভু একত্রে বসে বৈষ্ণব ধর্মের প্রচার প্রসার এবং আরও নানান বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। অদ্বৈত আচার্যের গুরু ছিলেন শ্রী মাধবেন্দ্র পুরী। তারও একটি মন্দির রয়েছে এই শ্রীপাঠের ভেতরে। সেই মন্দিরটি আপনাদের দর্শন করালাম। জনশ্রুতি আছে শ্রী অদ্বৈত আচার্যের বংশধর শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী কুকুরের ইঙ্গিতে বাবলা শ্রীপাঠের একটি স্থান খনন করে অদ্বৈত প্রভুর কমলাক্ষ নামাঙ্কিত একজোড়া কাঠের পাদুকা ও কমণ্ডলু উদ্ধার করেন। সেগুলি এই মন্দিরের আসনবেদিতে রাখা আছে। বিজয়কৃষ্ণ গোস্বামী মন্দিরের পাশেই রয়েছে হরিদাস ঠাকুরের মন্দির। মাধবীলতার পথ ধরে এবার আমরা যাব মূল মন্দিরে। তবে মন্দিরে যাওয়ার আগে আপনাদের দর্শন করাই এখানকার তুলসী মঞ্চের। এই হচ্ছে তুলসী মঞ্চ, যেটি রয়েছে মন্দিরের বাম দিকে।
আমরা এখন পৌঁছে গেছি শ্রী অদ্বৈত আচার্য শ্রীপাঠের নাট মন্দিরে। লাল শানের মেঝে, কড়িবর্গার ছাদ আর প্রাচীন পিলারের দল একত্রে অদ্বৈত আচার্যের বৈষ্ণব ঐতিহ্য বহন করে চলেছে বছরের পর বছর। নাট মন্দির থেকে আপনারা মন্দিরের সামনের অংশ বা গর্ভগৃহের মূল দরজার অংশটা দেখতে পেলেন। এবার আমি আপনাদের মন্দিরটি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মন্দির গর্ভগৃহের মূল প্রবেশ পথ, যেটি এখন বন্ধ রয়েছে। মন্দিরের একটি প্রদক্ষিণ স্থলও রয়েছে, যেটি আমি আপনাদের এখন দর্শন করাচ্ছি। আর মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে মন্দিরের ভোগঘর। আর এই মন্দির গর্ভগৃহে পূজিত হয়ে থাকেন শ্রী অদ্বৈত আচার্য, শ্রী নিত্যানন্দ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রীপাঠের অদূরেই রয়েছে সুরধুনী নদী, সেটি আপনাদের দর্শন করাই।
এইখানেই শ্রী অদ্বৈত আচার্য মহাপ্রভুকে তুলসী দিতেন এই সুরধুনী নদীতে, রোজ প্রবাহিত করতেন যে প্রভু তুমি কবে আসবে। সেইখানেই তার পিছনে সুরধুনী নদী ছিল, কিন্তু এখন তার অস্তিত্ব কিছুই নেই। এখন আমরা এখানে শুধু চাষবাসেরই দর্শন পাচ্ছি।
আমরা অদ্বৈত আচার্যের শ্রীপাঠ দর্শন করলাম, করার পর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আজকের পরবর্তী যে গন্তব্য রয়েছে, অর্থাৎ বড় গোসাইয়ের বাড়ি। আমরা অদ্বৈত আচার্যের শ্রীপাঠ থেকে এবার যাচ্ছি বড় গোসাইয়ের বাড়ি। এটা মোটামুটি 2 কিলোমিটার রাস্তা, 20 টাকা ভাড়া আর সময় লাগবে 10 মিনিট। আমরা এখন পৌঁছে গেছি বড় গোসাই পাড়া। এখানে একটা বিশাল তোরণ রয়েছে, সেই তোরণ পেরিয়ে ঢুকতে হয় বড় গোসাইয়ের বাড়িতে। আপনাদের দেখাই সেই তোরণ। আর বড় গোসাই বাড়ির যে তোরণ আপনারা দেখছেন, সেই তোরণের ঠিক উল্টো দিকে রয়েছে শীতলা মন্দির। আর এই তোরণ পেরিয়ে আমরা এখন প্রবেশ করছি বড় গোসাইয়ের বাড়িতে।
যাবার পথে ডান দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন একটি কৃষ্ণ মঞ্চ। এখানে রাসের সময় কৃষ্ণের অবস্থান হয়।
আমরা এখন বড় গোসাইয়ের বাড়িতে প্রবেশ করছি। তার আগে একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে, আর এর পাশ দিয়ে রয়েছে বড় গোস্বামী বাড়ি।
বড় গোস্বামী বাড়ির প্রবেশদ্বারের অপূর্ব শোভা, একদিকে শ্রীখোলবাদক, একদিকে মন্দিরাবাদক, আর শীর্ষে গোস্বামী ঠাকুরকে দর্শন করে এখন আমরা প্রবেশ করছি গোস্বামী বাড়ির অন্দরমহলে। বড় গোস্বামী বাড়ির প্রবেশদ্বার অতিক্রম করার সময় দালান সংলগ্ন দুটি মন্দিরের দেখা মেলে। একটিতে অবস্থান করছেন বড় গোস্বামী এবং আরেকটিতে শ্রী অদ্বৈতাচার্য, শ্রী নিত্যানন্দ ও শ্রী চৈতন্য মহাপ্রভু। গোস্বামী বাড়ির মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি আপনারা প্রথমেই দেখতে পাবেন ডান দিকে রয়েছে একটি দুর্গা মণ্ডপ, যেখানে দেবী কাত্যায়নীর আরাধনা করা হয়। অপূর্ব সুন্দর এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একাধিক ইতিহাস সমৃদ্ধ দর্শনীয় স্থান। সবই আপনাদের সামনে তুলে ধরব, তবে তার আগে গোস্বামী বাড়ির সদস্য শ্রী অদ্রিপ গোস্বামীর মুখে শুনে নেব এ বাড়ির ইতিহাস।
আমার নাম অদ্রিপ গোস্বামী, আমি বড় গোস্বামী বাড়ির অদ্বৈত আচার্যের চতুর্দশতম বংশধর। হ্যাঁ, বর্তমানে আপনারা যেখানে দাঁড়িয়ে রয়েছেন এটি শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। বাড়ির ইতিহাস যদি খোঁজা যায় তাহলে দেখা যাবে অদ্বৈত আচার্য অর্থাৎ কমলাক্ষ মিশ্র চৈতন্যদেবের আধ্যাত্মিক গুরু। এক কথায় যেমনভাবে আমরা বিবেকানন্দের ক্ষেত্রে রামকৃষ্ণকে ধরি, চৈতন্যদেবের ক্ষেত্রে আমাদের অদ্বৈত আচার্যের গুরুত্ব তার থেকেও হয়তো বেশি। সেই অদ্বৈত আচার্য 12 বছর বয়সে সিলেট থেকে, বর্তমানে সিলেট, সেখানে শান্তিপুরে চলে আসেন বিদ্যা গ্রহণ, শিক্ষা গ্রহণের জন্য। এবং এখানে এসে বিভিন্ন বেদ পঞ্চানন উপাধি পান, পড়াশোনা শেষ করেন, তারপর বৈষ্ণব জীবনযাত্রা শুরু করেন, তারপর তিনি দীক্ষা নেন, অদ্বৈত আচার্য তার নাম হন। এরপর শান্তিপুরে থেকে ইনি বৈষ্ণব আন্দোলনকে দৃঢ় করার জন্য এবং সমসাময়িক প্রেক্ষাপটে অন্যান্য ইসলাম এবং ব্রাহ্মণ্যবাদের তীব্রতা থেকে বাঁচানোর জন্য প্রস্তুতি নিতে থাকেন। সে সময় চৈতন্যদেবকে পান। অদ্বৈত আচার্যের যে 6 পুত্র, তার মধ্যে দুজন বিবাহ করেন, সেখান থেকে শান্তিপুরে একাধিক গোস্বামী বাড়ির সৃষ্টি হয়। তার মধ্যে তার যে সবচেয়ে কনিষ্ঠ পুত্র বা পর সংখ্যা আমরা বলতে পারছি না, যাই হোক তার এক পুত্রের থেকে আমাদের এই বাড়ির সৃষ্টি।
আমরা এখন উপস্থিত হয়েছি অদ্বৈত পৌত্র মথুরেশ গোস্বামী প্রতিষ্ঠিত বড় গোস্বামী বাড়ির নাট মন্দিরে। এখানেই রয়েছে হাজার হাজার বছরের প্রাচীন কোষ্ঠী পাথরের বিগ্রহ। সেগুলি আপনাদের একে একে দর্শন করাবো। এই স্থানে মোট তিনটি মন্দির গর্ভগৃহ রয়েছে। একটিতে রয়েছেন শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ, পরেরটিতে রয়েছেন শ্রী শ্রী রাধা রমনজিউ এবং আরেকটি মন্দিরে রয়েছেন শ্রী শ্রী রামচন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা বৃন্দাবনজিউ ও শ্রী শ্রী রাধা গৌরাঙ্গ রায় জিউ। আপনারা এখন দেখছেন গর্ভগৃহের ভিতরে রয়েছে বিরল রামচন্দ্র মূর্তি। এখন আপনারা দেখছেন সিংহাসন থেকে নিচে বসে রয়েছেন রাধা রমনজিউ মূর্তি, কারণ আজ তাদের জামাই ষষ্ঠী। এখন আপনারা যে মূর্তি দুটি দেখছেন তার নাম হচ্ছে শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ এবং এর বিশেষত্ব হল এই মূর্তি দুটি অদ্বৈত আচার্য নিজের হাতে নিত্য সেবা করতেন। গোস্বামী বাড়ির আরেকটি অংশে রয়েছে তিনটি মন্দির, সেগুলোও আমি আপনাদের ঘুরে দেখাবো।
এখানেও রয়েছে তিনটে মন্দির, শ্রী শ্রী বলরাম সুভদ্রা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তার পাশে রয়েছে শ্রী শ্রী ষড়ভুজ মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোপাল রায়জিউ মন্দির। আর তার পাশে রয়েছে শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী সীতামাতা, শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভুর মন্দির। প্রথমে আমরা দেখছি শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী সীতামাতা, শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভুর মন্দির।
এই মন্দিরে আপনারা একটি নারায়ণ শিলা দেখতে পাচ্ছেন। এই শিলাতেই গঙ্গাজল ও তুলসী দান করে শ্রী চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করতেন অদ্বৈত আচার্য। এবার আপনাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ মূর্তি দেখাই। এটি রাম, কৃষ্ণ ও শ্রী চৈতন্য মিলিত মূর্তি। ছয়টি হাতসহ এই বিরল মূর্তিটি অপূর্ব সিংহাসনে অধিষ্ঠান করছে। এবার আমরা পাশের মন্দিরে চলে এসেছি, যেখানে রয়েছেন শ্রী জগন্নাথ, শ্রী বলরাম ও শ্রী সুভদ্রা, আর সঙ্গে রয়েছেন রাধা বল্লভজিউ। এই সমস্ত মন্দিরে যে সমস্ত দেবদেবী রয়েছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে প্রত্যেক দিন ভোগ নিবেদন করা হয়। জামাই ষষ্ঠী উপলক্ষে আজ রয়েছে বিশেষ ভোগের ব্যবস্থা। কিভাবে, কেন জামাই ষষ্ঠী পালন হয় এই মন্দিরে সেটা এখন জেনে নেব।
আপনি জানলে অবাক হবেন যে বাংলায় খুব কম অঞ্চলে দেববিগ্রহের জামাই ষষ্ঠী হয়, আমাদের রাধারমণের জামাই ষষ্ঠী হয়। কারণ শ্রীমতীকে যেভাবে নিয়ে আসা হয়েছিল, আমাদের বাড়ির একটা অংশ শ্রীমতীকে নিয়ে এসে রাধারমণের সঙ্গে মিলন ঘটান। তো তারা যেহেতু তাদের কাছে রাধারমণ তার আজকে জামাই, তারা জামাই ষষ্ঠী করেছেন।
আর আজকে বিশেষ প্রসাদ কি রয়েছে জামাই ষষ্ঠীর দিন?
জামাই ষষ্ঠীর দিন এমনি জামাইদের যা দেয়া হয় ভোগ, যত মরশুমি ফল রয়েছে বিভিন্ন রয়েছে, তাছাড়া এমনি আজকের জন্য স্পেশাল বোধহয় ধোকা থাকছে, আমাদের একটা ট্র্যাডিশন ধোকা রাখা হয়। তাছাড়া আমাদের নিত্য প্রায় 20 থেকে 22 রকমের পদ দিয়ে রান্না হয়। নিয়মিত ভোগ প্রসাদ এখানে নেওয়ার ব্যবস্থা আছে, যোগাযোগ করে আসতে পারেন। এখন আমাদের দু রকম হয়, একটা বোধহয় 100 টাকা বসে খেলে, নিয়ে গেলে 30 টাকা প্যাকিং এর জন্য ওই মাটির সরা টরা, আর একটা 130 টাকা স্পেশাল, তার সঙ্গে আরো 20 টাকা লাগে প্যাকিং।
এবার আমাদের পরবর্তী গন্তব্য শ্যামচাঁদ মন্দির। বড় গোস্বামী মন্দিরের কাছ থেকে যদি আপনারা অটো ধরেন শ্যামচাঁদ মন্দির পর্যন্ত ভাড়া নেবে 15 টাকা, আর সময় লাগবে 10 থেকে 12 মিনিট। এই হচ্ছে শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউ মন্দির। মন্দিরের একটি প্রবেশ তোরণ রয়েছে, সেটি আপনাদের দেখাচ্ছি। আর মন্দিরের যে মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটের ঠিক বাম দিকে একটি রাস্তা রয়েছে মন্দিরে প্রবেশ করার, সেটা দিয়ে আমরা এখন প্রবেশ করছি।
শ্যামচাঁদ মন্দির হল শান্তিপুর শহরে অবস্থিত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটিকে পশ্চিমবঙ্গের বৃহত্তম আটচালা মন্দিরের মধ্যে একটি হিসাবে গণ্য করা হয়। 1726 খ্রিস্টাব্দে স্থানীয় তন্তুবাই সমাজের ধনী ব্যবসায়ী প্রায় 2 লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির নির্মাণ করেন। এই মন্দির সম্বন্ধে আরও সংযোজন করলেন মন্দির কমিটির সদস্য অলোক দাস।
আমার নাম অলোক দাস, শ্যামচাঁদ মন্দির পূজা পরিচালন কমিটির কোষাধ্যক্ষ। মূল মন্দির প্রতিষ্ঠা 1648 শতাব্দ 1726 খ্রিস্টাব্দে রামগোপাল খাঁ চৌধুরী কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠা। অদ্বৈত আচার্যের সঙ্গে অধুনা বাংলাদেশ থেকে তার শিষ্য যে গোবিন্দ দাস তার সঙ্গে আসেন, সেই গোবিন্দ দাসেরই বংশধর রামগোপাল দাস চৌধুরী। এখন মন্দির প্রতিষ্ঠাতা খাঁ চৌধুরী এই কথাটা আছে, কিন্তু বিগ্রহের চরণতলে আপনার দাস চৌধুরী কথাটা উল্লেখ আছে।
মন্দির প্রাঙ্গণে নবনির্মিত কয়েকটি মন্দির রয়েছে, যেগুলি শ্যামচাঁদ মন্দির কমিটি দ্বারা পরিচালিত হয়। কিন্তু মূল মন্দির বা শ্যামচাঁদের মন্দির পশ্চিমবঙ্গ প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে রয়েছে। তো চলুন খুব কাছ থেকে মন্দিরটি এবং গর্ভগৃহে যে শ্যামচাঁদের মূর্তি রয়েছে সেটি দর্শন লাভ করি। দক্ষিণমুখী আটচালা মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে দুই প্রান্তে সিঁড়ি। সিঁড়ি বেয়ে উঠেই এক প্রান্তে শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর পূর্ণ অবয়ব মূর্তি এবং আর এক প্রান্তে শ্রী মাধবেন্দ্র পুরী গোস্বামী মহারাজের মূর্তি দেখা যায়।
মূল মন্দিরের উল্টো দিকে রয়েছে নাট মন্দির। এবার চলুন আমরা মন্দিরটা একটু ঘুরে দেখি। মাটি থেকে 4 ফুট উচ্চ প্ল্যাটফর্মের উপর অবস্থিত মন্দিরটির পরিমাণ 15.8 মিটার বাই 11 মিটার এবং উচ্চতায় 21.3 মিটার। মন্দিরের গায়ে পোড়ামাটির কিছু অলঙ্করণ এখনও দেখা যায়। 5 খিলান বিশিষ্ট এই মন্দির গর্ভগৃহের সামনে রয়েছে সুবিশাল বারান্দা। গর্ভগৃহের বাম প্রান্তে রয়েছে শ্রী অদ্বৈত আচার্যের একটি পূর্ণ অবয়ব মূর্তি। শ্যামচাঁদ মন্দিরের গর্ভগৃহে রয়েছেন শ্রী রাধা ও শ্রীকৃষ্ণ এবং রয়েছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই শ্যামচাঁদ কৃষ্ণ এই মন্দিরের প্রতিষ্ঠার আগে থেকেই পূজিত হতেন। এবং আপনাদের আরেকটি তথ্য জানাই, এই মন্দিরটির উদ্বোধন করতে এসেছিলেন নদিয়ার তৎকালীন রাজা। এই মন্দিরেও রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা, অর্থাৎ দূরের দর্শনার্থী যারা আসবেন তারা এখানে ভোগ প্রসাদ পেতে পারেন। সকাল 8টা থেকে 9টা 30 মিনিটের মধ্যে এখানে ভোগ প্রসাদের জন্য আবেদন করতে হয়। এবার আপনাদের ভোগ রন্ধন গৃহ দর্শন করাচ্ছি। আর এই ভোগ রন্ধন গৃহের ঠিক উল্টো দিকে রয়েছে সবজি ঘর বা স্টোর রুম। এখান থেকেই বিভিন্ন রকম সবজি কেটে রন্ধন গৃহে পাঠানো হয়। আপনাদের ভোগঘর ঘুরে দেখালাম। এবার আপনাদের জানিয়ে দিই, আপনারা এখানে ভোগ প্রসাদ পেতে চাইলে কি করবেন, কিভাবে যোগাযোগ করবেন এবং মূল্য কত টাকা।
ভোগের মূল্য 80 টাকা, 120 টাকা, 150 টাকা, তার উপরেও আছে। সেটা কিন্তু শুধুমাত্র দু পাঁচ জনের জন্য নয়, দু পাঁচ জনের জন্য আপনার 80 বা 120।
এবার কেউ যদি যোগাযোগ করতে চায় তো সেই ফোন নাম্বারটা কি একটু দিতে পারবেন?
হ্যাঁ, ফোন নাম্বার আমাদের রয়েছে, অফিসের ফোন নাম্বার হচ্ছে 8327617678।
আমাদের জন্য এখন শ্যামচাঁদ মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদ এনেছেন। আপনার নাম কি? তপন মুখোপাধ্যায়। আর যিনি এনেছেন এখানকার পুরোহিত তপন মুখোপাধ্যায়। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা শ্যামচাঁদ মন্দিরে আপনাদের দেখালাম যেখানকার পুরোহিত আমাদের প্রসাদ দিলেন, আর সেই প্রসাদ এখন আমরা খাবো। খেয়ে আজকে আবার আমরা ফিরবো কিন্তু বড় গোসাইয়ের বাড়িতে, সেখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। এখানে তো আমের বাগান আপনাদের দেখালাম, আমরা প্রচুর আম পেয়েওছি। আর এই যে প্রসাদ দিয়েছে, প্রসাদে নয় নয় করে 3 থেকে 4টে আম কেটে দিয়েছে। তো আমরা ভাবছি এত ফল খেয়ে আমরা আবার ভোগ খেতে পারবো কিনা। তো যাক, এগুলো কিন্তু সমস্ত গাছ পাকা আম। মানে আমরা বসে রয়েছি আম গাছের তলায়, আম গাছের তলায় বসে একদম গাছ পাকা আম খাচ্ছি। এখন সময় ঠিক 1টা 30 মিনিট। আর এই মুহূর্তে বড় গোস্বামী মহারাজের যে বাড়ি, সেই বাড়িতে ভোগ প্রসাদ বিতরণ শুরু হচ্ছে।
প্রথমেই যারা মালসা ভোগ নেন, অর্থাৎ পার্সেল বা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যে ভোগ নেন, সেই ভোগ দেওয়া শুরু হচ্ছে। আর তারপরে যারা বসে খাবেন তাদের ভোগ দেওয়া হচ্ছে।
ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, তো আমিও বসে পড়েছি। আর এই হচ্ছে ভোগ প্রসাদ। খেতে খেতে আপনাদের দেখাবো যে আর কি কি পদ আজকের ভোগ প্রসাদে রয়েছে। অলরেডি অন্ন দেওয়া হয়েছে, শুক্তো দেওয়া হয়েছে এবং শাক দেওয়া হয়েছে।
এরপরেই চলে এলো মোচা, তারপরে গরম গরম বেগুনি, তারপরে এলো ডাল, আর ডালের পরেই চলে এলো পটলের দোরমা। পটলের দোরমার পরে ফুলকপির তরকারি, আর তারপরে পুষ্পান্ন, আর পুষ্পান্নর পরেই পনির, চাটনি, পায়েস এবং রসগোল্লা।
শান্তিপুরের বিশেষ কতকগুলো বৈষ্ণব তীর্থস্থান আজ আপনাদের ঘুরে দেখালাম। কোথায় দুপুরের ভোগ প্রসাদ পেলাম সেটাও আপনাদের জানালাম, এবং এখানে কিভাবে আসবেন, কি কি দর্শন করবেন, সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণামিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।